বিসমিল্লাহ, শুরু হয়ে গেল আমাদের রেস। এই যে তুমি তিনটা মালা পাইলা, দাম কিন্তু খুব বেশি না, টাকার অঙ্কে এটা কিন্তু নগণ্য জিনিস, খুব সিম্পল। কিন্তু এই যে একটা অনার, সম্মাননা, এইটাই কিন্তু বড় বিষয়। আর তুমি যে রেকর্ডটা এবার করলা, আমার মনে হয় না এই রেকর্ড ভবিষ্যতে কেউ সহজে ভাঙতে পারবে। বাহাত্তর কবুতরের রেস, সর্বমোট চব্বিশটা লফটের রেস। দেখা যাক দিন শেষে কে হয় প্রথম, কে হয় দ্বিতীয় আর কে হয় তৃতীয়, এবং কোন কবুতরগুলো ফাস্টেস্ট মেল এবং ফাস্টেস্ট ফিমেল হিসেবে স্বীকৃতি পায়। ওই তিনটা কবুতর আলাদা, ওগুলো কি বসবে নাকি ওইদিকে? আলহামদুলিল্লাহ, আমাদের ব্রাদারহুড পিজিয়ন্স টুর্নামেন্টের রেস ওয়ানটা খুব চমৎকারভাবেই সম্পন্ন হইল। আমরা সকালবেলা যেরকম একটা ধারণা করছিলাম যে ওয়েদারে যে একটা অবস্থা ছিল, কুয়াশা, যে কবুতর ছাড়ার সময় কবুতর দেখাই যাচ্ছিল না, তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আকাশ একদম ক্লিয়ার হয়ে গেছিল, যে কারণে সংখ্যাটা কেটে গেছে, কবুতরের কাউন্টও মোটামুটি ভালোই হয়েছিল। যারা এই টুর্নামেন্টে প্লেস করলো তাদেরকে আমরা একটা প্রাইমারি সংবর্ধনা এখন দিব, আর পরবর্তীতে আমাদের প্রোগ্রাম তো হবেই। তো টুর্নামেন্টের সামারিটা আমি যদি একটু বলি যে আমাদের টোটাল পার্টিসিপেন্ট ছিল হচ্ছে চব্বিশ জন, চব্বিশ জনের টোটাল কবুতরের সংখ্যা ছিল বাহাত্তর পিস। সকাল নয়টায় আমরা রিলিজ করি, কাউন্টের সর্বশেষ সময় ছিল হচ্ছে বিকেল পাঁচটা পর্যন্ত। টোটাল চব্বিশ জন পার্টিসিপেন্টের মধ্যে সতেরো জনেরই শতভাগ কবুতর কাউন্ট হয়েছে, অর্থাৎ তিনটা কবুতরের তিনটাই নির্দিষ্ট নির্ধারিত সময়ের মধ্যে ঘর লাগছে। খুবই ভালো পারফরমেন্স। বাট আমাদের টুর্নামেন্টের যে ফরম্যাট, ফরম্যাট অনুযায়ী আমরা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শুধুমাত্র তিনজনকেই নির্ধারণ করছি। এই চব্বিশ জন পার্টিসিপেন্টের মধ্যে তৃতীয় স্থান অর্জন করে হচ্ছে রাকিব হাসান। গতবারের আমাদের ইউনিটি ফর পিজন্স টুর্নামেন্টে ও কিন্তু রাইজিং স্টার ছিল। আজকে দেখেন সে ব্রাদারহুড পিজন্স টুর্নামেন্টে রেস ওয়ানে তৃতীয় স্থান অর্জন করছে। রাকিবের লফটের এভারেজ ফ্লাইট টাইম ছিল দশ দশমিক সাত পাঁচ মিনিট, আর তার প্রতিটা কবুতর এই পঁচিশ কিলোমিটার এয়ার ডিস্টেন্স আর রোডে তিরিশ কিলোমিটার এই দূরত্বটা অতিক্রম করে তিন দশমিক পাঁচ নয় মিনিট পার কিলোমিটার স্পিডে। চমৎকার পারফরমেন্স। গত বছরের রাইজিং স্টার আর এই বছরের রেস ওয়ানের তৃতীয় স্থান অর্জনকারী। ফুলের মালা দিয়ে বরণ করছে আমাদের ক্লাবের সাব্বির খান টিটু। আর রাকিবের লফট লোকেশন হচ্ছে গণবিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই, নয়ানগর, আশুলিয়া। মিষ্টি মুখ করাচ্ছে।
সাবাস। রেসের দ্বিতীয় স্থান অর্জন করছে হচ্ছে জারিফ। লফটের এভারেজ ফ্লাইট টাইম হচ্ছে দশ দশমিক ছয় এক মিনিট। তার প্রতিটি কবুতর এই ত্রিশ কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে পার কিলোমিটার তিন দশমিক পাঁচ চার মিনিট সময় নিয়ে। চমৎকার পারফরমেন্স, চমৎকার গতি। এই হচ্ছে আমাদের জারিফ। জারিফ কোন ক্লাসে পড়ো? ক্লাস টেনে পড়ে জারিফ। জীবনে এই প্রথম টুর্নামেন্ট, টুর্নামেন্টে কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স।
জীবনের প্রথম টুর্নামেন্ট খেললাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি কি বলতে আমি না ভাই বলতে।
আচ্ছা, সমস্যা নাই, ছোট মানুষ একটু আনইজি ফিল করতেছে, তো আমরা সবাই ওর জন্য দোয়া করবো যেন বড় হয়ে অনেক বড় ফ্যান্সিয়ার হইতে পারে। আর যেহেতু স্টুডেন্ট, ঠিকঠাক মতো পড়াশোনা করবা। কবুতরবাজি তো এটা একটা শখ, কিন্তু পড়াশোনার জন্য কোনো ক্ষতি না হয়। ব্রাদারহুড পিজিয়ন্স টুর্নামেন্টের রেস ওয়ানের চ্যাম্পিয়ন হচ্ছে আতিকুল ইসলাম। ওর লফট লোকেশন হচ্ছে নলাম আশুলিয়া। ওর লফটের এভারেজ ফ্লাইট টাইম ছিল আট দশমিক চার তিন মিনিট, আর প্রতি কবুতরের ফ্লাইট টাইম ছিল, এভারেজ ফ্লাইট টাইম ছিল দুই দশমিক আট এক মিনিট পার কিলোমিটার স্পিডে রেসের দিন আতিকের কবুতরগুলো ঘরে আসে। চমৎকার পারফরমেন্স। আতিকেরও কিন্তু এটা জীবনের প্রথম টুর্নামেন্ট।
করতালি।
একটু মিষ্টি মুখ করান। আতিক কিন্তু শুধু এই একটা না, আতিকের জন্য আরো দুইটা মালা কিন্তু অপেক্ষা করতেছে। জীবনের প্রথম রেস এটা, আর এই রেসে কিন্তু ওর চমৎকার পারফরমেন্স, মানে অসাধারণ। আমাদের টোটাল উনষাট পিস কবুতর কাউন্ট হয়েছে, আর এই উনষাট পিস কবুতরের মধ্যে আতিকের তিনটা কবুতর কিন্তু টপ থ্রিতে আছে, মানে প্রথম এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার। গতির দিক দিয়ে প্রথম তিনটা কবুতরই আতিকের। রেসে আমরা আরো দুইটা প্রাইজ দেই, একটা হচ্ছে গিয়ে ফাস্টেস্ট মেলের জন্য, মানে যেই মেলটা সবগুলো কবুতরের মধ্যে সবচেয়ে গতিসম্পন্ন, এবং ফাস্টেস্ট ফিমেল, যেই ফিমেলটা সবগুলো কবুতরের মধ্যে সর্বোচ্চ গতিসম্পন্ন। তো এই দুইটাও কিন্তু আতিকই উইন করছে। মানে কি বলবো, আনবিলিভেবল, যেটা ইতিপূর্বে হয় নাই এরকম একটা রেকর্ড করে ফেলছে আতিক, যে ফাস্টেস্ট মেলটা এভারেজ ফ্লাইট টাইম ছিল দুই দশমিক আট সাত মিনিট, মানে ওই মেলটা রেসের দিন প্রতি কিলোমিটার অতিক্রম করে হচ্ছে দুই দশমিক আট সাত মিনিট সময় নিয়ে। আরেকটা ফুলের মালা দিয়ে সংবর্ধনা যাচ্ছেন আমাদের শফিক ভাই, জোহার চান্দা, কুটুরিয়া, কাঠগড়া, আশুলিয়া, না আরো কিছু কমু? বাপের নাম দাদার নাম সদ্য কয়ে দেই, তাহলে মানুষ আরো চিনবে।
দাদার নাম গর্জন আলী, বাপার নাম ইদ্রিস আলী, বলে দেন সমস্যা
তো সবাই একটু তালি দেই। খাও খাও, খুশির মিষ্টি খাও।
না, একদিন গেলে কিছু হবে না।
এত এত কম্পিটিটরের মধ্যে তুমি যে একটা খেল দেখাইছো, ভবিষ্যতে তোমার রেকর্ড কেউ ভাঙতে পারবো কিনা এটা তো সন্দেহ আছে আমার। আতিককে এখন যেটার জন্য আমরা সংবর্ধনা দিব সেটা হচ্ছে ফাস্টেস্ট ফিমেল। রিলিজের বাষট্টি মিনিটের মাথায় ঘর লাগে, প্রতি কিলোমিটার রাস্তা সে অতিক্রম করে দুই দশমিক ছয় নয় মিনিটে। চমৎকার টাইমিং। এটা শুধু ফাস্টেস্ট ফিমেল না, এই উনষাটটা কবুতরের মধ্যে এক নাম্বার কবুতর, মানে সবচেয়ে গতিসম্পন্ন কবুতর এটা। তাকে মালা পরাই দিচ্ছে এখন হচ্ছে লিটন কবির এবং হচ্ছে নাইম। এই যে তুমি তিনটা মালা পাইলা, দাম কিন্তু খুব বেশি না, টাকার অঙ্কে এটা কিন্তু নগণ্য জিনিস, খুব সিম্পল।
হুম,
কিন্তু এই যে একটা অনার, সম্মাননা, এইটাই কিন্তু বড় বিষয়। আর তুমি যে রেকর্ডটা এবার করলা, আমার মনে হয় না এই রেকর্ড ভবিষ্যতে কেউ সহজে ভাঙতে পারবে। কারণ চ্যাম্পিয়ন, তারপরে ফাস্টেস্ট মেল, ফাস্টেস্ট ফিমেল, মানে তিনটা প্রাইজ একজনে অন করাটা এটা কিন্তু কঠিন ব্যাপার। তো তোমার অনুভূতি কি বলো?
আলহামদুলিল্লাহ এই পজিশনে পাওয়ার জন্য। তো এর পিছনে অনেক কষ্ট করতে হয়েছে, কষ্ট ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতে পারি।
তো আমি যতটুকু জানি তুমি পড়াশোনা করতেছো অনার্সে নাকি কোন ইয়ারে?
হ্যাঁ হ্যাঁ, অনার্স সেকেন্ড ইয়ারে ধামরাই ন্যাশনাল ইউনিভার্সিটিতে।
অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছো, আবার জবও করতেছো।
হ্যাঁ, জব করি একমিতে।
জব করো কোথায়? তো জব করো, পড়াশোনা করো, আবার কবুতরও পালো, আবার ভালো একটা প্লেসও করছো, এতগুলা বাঘা বাঘা প্রতিনিধির টপকায়া কেমনে সম্ভব? পাল্লা করলা কিভাবে?
পাল্লা নিজেই করছি সবগুলা, জব অফিস কইরা নাইট করছি, নাইট করে বাসায় এসে কবুতর নিয়ে পাল্লাই গেছি।
মানে যে ওই অফিসের ফাঁকে ফাঁকে, অফিসে যাওয়ার আগে। তো ও কিন্তু আসলে খুবই অ্যাক্টিভ একটা ছেলে। ও জব করে, পড়াশোনা করে, কবুতর পালে, আবার হচ্ছে ফ্যামিলিকেও সময় দেয়, বাবার সাথে এই কৃষিকাজে সহযোগিতা করে, বা ফ্যামিলির যে কাজেও কিন্তু ও সময় দেয়, মানে সুপার অ্যাক্টিভ। তো আমরা সবাই ওর জন্য দোয়া করবো ভবিষ্যতে যেন ও অনেক ভালো করতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু একটা বিশেষ চমক, তার এই তিনটা কবুতর তিনটাই কিন্তু গ্যাসুল্লি, মানে কালারিং কবুতর। এতগুলো কবুতরের মধ্যে তিনটা কালারিং কবুতর, আর গতকালকে রেসে সম্ভবত আমাদের এই তিনটাই গ্যাসুল্লি ছিল, আর কোনো গ্যাসুল্লি ছিল না। তো এই তিনটাই কিন্তু প্লেস করছে, চমৎকার পারফরমেন্স। তো এই কবুতরগুলো তুমি কতদিন ধরে পালতেছিলা, মানে এই গিয়াসুল্লিগুলা?
দুই হাজার বাইশে আনি আর কি, দুই বছরের কাছাকাছি।
মানে দুই হাজার বাইশ সাল থেকে তুমি এটা চর্চা করতেছো।
হ্যাঁ,
এগুলো সবই তোমার ঘরের বাচ্চা আর কি, নিজের এখানে হওয়া নাকি?
বাচ্চা দুইটা আর বাপ বাপ আনা।
ও বাপটা কালেক্টরা ছিল, মানে ও বাপ সহ বাকি দুইটা হলো ওদেরই বাচ্চা, এই তিনটাই হচ্ছে প্লেস করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন কি পরিকল্পনা করতেছে, এটাকে আরো বাড়ানো উচিত কিংবা এটাকে আরো মডিফাই করা উচিত কিনা?
এটাকে আরো বাড়ানো, মডিফাই করতে হবে, মানে আরো ভালো কিছু করতে পারি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার জন্য অনেক শুভকামনা রইল। তো এই হচ্ছে আমাদের রেস ওয়ানের তিনজন বিজয়ী। রেসে কিন্তু অনেকেই ভালো করছে, প্রায় সবাই ভালো করছে। আমাদের সতেরো জন পার্টিসিপেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট হয়েছে। অন্যান্য ক্লাবের বা দেশের গতানুগতিক রেসের নিয়ম অনুযায়ী কিন্তু এই সতেরো জনই চ্যাম্পিয়ন হয়, কিন্তু আমাদের ফরম্যাট সম্পূর্ণ ভিন্ন, যে কারণে আমরা সতেরো জনকে চ্যাম্পিয়ন করতে পারি নাই। চ্যাম্পিয়ন একজন, তারপরে হচ্ছে দ্বিতীয়, তৃতীয়। তো এই হচ্ছে আমাদের তিনজন গোল্ডেন বয় রেস ওয়ানের। তাদের সবার জন্য দোয়া করবেন, তারা যেন অনেক দূর আগাইতে পারে। বয়সে সবাই একেবারেই নবীন, একেবারেই নবীন। এই দুইজন তো স্কুল গোয়িং, আর একজন হচ্ছে ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো তিনজনের জন্যই অসংখ্য শুভকামনা রইল, আপনারাও সবাই ওদের জন্য দোয়া করবেন। তো পরবর্তী রেস দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।